আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ঈদে মিলাদুন্নবী ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিডিও সিরিজের পঞ্চম ভিডিও আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আমার বিভিন্ন ভিডিও আলোচনা যারা দেখেছেন, শুনেছেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমার আলোচ্য বিষয়, আপনি জানেন কি পবিত্র কুরআন ও হাদিস দ্বারা অকাট্যভাবে প্রমাণিত যে বছরে দুটি নির্ধারিত ঈদের দিন ছাড়াও যে কোনো আনন্দ বা খুশির দিনকে ঈদের দিন বলাতে শরিয়াতে কোনো বাধা নেই এবং সেই দৃষ্টিকোণ থেকে নবীজি রহমতুল্লিল আলামিন মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ আনন্দের দিন। সুতরাং এ দিনকে ঈদে মিলাদুন্নবী বলাতে শরিয়াতে কোনোই বাধা নেই। আমরা এই বিষয়ের উপর চতুর্থ ভিডিওতে পবিত্র কালামুল্লাহ শরীফের কয়েকটি আয়াত নিয়ে আলোচনা করেছি। আজকে কয়েকটি হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সহিহ বুখারী কিতাবুত তাফসীর 4606 নং হাদিস। তারিক ইবনে শিহাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালাতিল ইয়াহুদু লি উমার, ইহুদিদের একটি দল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইন্নাহুম তাকরাউনা আয়াতান লাউ নাযালাত ফিনা লাত্তাখাযনা ঈদান, যে আপনাদের এই আয়াতে এমন একটি আয়াত পাঠ করা হয় যে আয়াত যদি আমাদের কিতাবে নাজিল হতো আমরা সেই আয়াত নাজিলের দিনকে ঈদের দিন বানাতাম। ফাকাল আল উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নী লা আ'লামু, আমি অবশ্যই জানি, হাইসু উনজিলাত ওয়া আইনা উনজিলাত ওয়া আইনা উনজিলাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইসু উনজিলাত, যে এই আয়াত কখন নাজিল হয়েছে, কোথায় নাজিল হয়েছে এবং আমরা মানে সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় ছিলেন। ইয়াউমা আরাফা ওয়া ইন্না ওয়াল্লাহি বিআরাফা, আরাফাতে নাজিল হয়েছে আর সেদিন আমরা সবাই আরাফাতে ছিলাম। আর রাবি বলছে সেদিন ছিল জুমার দিন। অর্থাৎ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের স্পষ্ট বলে দিলেন, তোমরা তো একদিন বলছো ঈদের দিন বানাতে, আর আমাদের কিতাবে এই আয়াত যেদিন নাজিল হলো সেদিন আমাদের ডাবল ঈদের দিন ছিল। আরাফার দিন একটি ঈদের দিন আমাদের এবং জুমার দিন একটি ঈদের দিন। এবং সিয়াসিত্তার অন্যতম কিতাব ইবনে মাজা শরীফের 1038 নং হাদিসে এসেছে, 1098 নং, 1098 নং হাদিসে এসেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না হাযা ইয়াউমুন ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন, এই দিনকে মুসলমানদের জন্য ঈদের দিন বানানো হয়েছে। ফামান জাআ ইলাল জুমআতি ফালিয়াগতাসিল ওয়া ইন কানা তাইয়িবুন এবং যে এই দিন মুসলমানদের ঈদের দিন বানানো হয়েছে, কেউ যদি এই দিন জুমার নামাজ পড়তে যায় সে যেন গোসল করে যায়, কারোর কাছে যদি সুগন্ধি থাকে সে যেন সুগন্ধি লাগিয়ে যায়। 1311 নং হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এখানেও একই কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের দুই ঈদের দিন এক হয়ে যায়, অর্থাৎ জুমার দিন এবং ঈদের দিন, ঈদুল আযহা বা ঈদুল ফিতরের দিন, তাহলে তোমাদের জুমার নামাজ না পড়লেও চলবে। এবং সুনানে তিরমিজির 773 নং হাদিস, এবং হাদিসটি শুধু সুনানে তিরমিজি না, অন্য অন্য কিতাবেও আছে, সিয়াসিত্তার, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ সকল কিতাবেই প্রায় আসছে এবং এই সকল হাদিস সহিহ সনদে আসছে। আলবানী, আহলে হাদিসদের ব্যাখ্যাকার আলবানীও এই হাদিসগুলিকে সহিহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াউমু আরাফা ওয়া ইয়াউমুন নাহরে ওয়া আইয়ামুত তাশরীক ঈদুনা আহলাল ইসলাম, যে আরাফার দিন, আয়ামে তাশরিকের দিন এবং কুরবানির দিন, এ সবগুলি মুসলমানদের ঈদের দিন। তো সুতরাং এই হাদিসগুলি থেকে আমরা কয়েকদিনকে ঈদের দিন পেয়ে গেলাম। আরাফাতের দিন, জুমার দিন, আয়ামে তাশরিকের দিন, ঈদুল আযহা, ঈদুল ফিতরের দিন তো আছেই। তো সুতরাং একথা বলার কোনো সুযোগ নাই এরকম স্পষ্ট হাদিস পাওয়ার পরেও যে দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। অত্যন্ত পরিতাপ এবং দুঃখের বিষয়। আমি গতকাল কোরআনের থেকেও দেখাইছি সূরা আনামের 114 আয়াত, যেখানে ঈসা আলাইহিস সালাম বলেছেন রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, যে আল্লাহ তুমি আসমান থেকে আমাদের জন্য যেদিন খাবার পাঠিয়েছো এই দিনকে আমাদের জন্য এবং আগে পরে যারা আসবে প্রত্যেকের জন্য ঈদের দিন বানিয়ে দাও। এ তো স্পষ্ট কথা থাকার পরেও বলে কিনা যে দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। আরো কত ফতোয়া বের করে বলে যে এই দিন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালও করেছে, তো তোমরা শোক কেন না করো? তাদের জ্ঞাতার্থে বলি এবং আমার যারা শ্রোতা দর্শক তাদের জ্ঞাতার্থে বলি, তাদের এই প্রশ্নের উত্তরের জন্য বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের জন্য আমাদের শোক করার কোনো প্রয়োজন নেই। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হায়াতি রহমাতুন ও মামাতি রহমাতুন, আমাদের হায়াতও তোমাদের জন্য রহমত, আমার ইন্তেকালও তোমাদের জন্য রহমত। তাছাড়া সহিহ হাদিসে আছে নবীরা মারা যান না, ওনারা শুধু স্থান চেঞ্জ করেন, নবীরা সব হায়াতুন নবী। তাছাড়া পবিত্র কোরআনে আমি সূরা মারিয়ামের যে উদ্ধৃতি দিয়েছি যে ঈসা এবং ইয়াহিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তাদের জন্ম, মৃত্যু এবং পুনরুত্থান তিন দিনেরই কি শুভেচ্ছা জানিয়েছেন বা সালাম জানিয়েছেন। তো সুতরাং এ সমস্ত ফালতু কথা বলে, অজ্ঞতা সূচক কথা বলে সমাজে ফিতনা তৈরি করার কোনোই কারণ নেই। বরঞ্চ আমি বলেছি ওই সূরা হুজরাত থেকে নবীজির ক্ষেত্রে শব্দ চয়নে সতর্কতা যদি আমরা হই, সতর্কতা অবলম্বন করি, তাহলেই আমাদের জন্য ভালো। যেখানে আল্লাহ তাআলা স্বয়ং সাহাবীদেরকে ধমক দিয়ে বলেছেন যে তার সামনে তোমরা আগ বাড়িয়ে কথা বললে, তার সামনে উচ্চ স্বরে কথা বললে তোমাদের আমল বিনষ্ট হবে। তো সুতরাং আমরা যদি একটি লোক নবীজির জন্মের খুশি হয়ে তার আলোচনা করে, তার উপর দুরূদ পড়ে, মিলাদ পড়ে, তাবারক বিতরণ করে, এই সমস্ত বিরোধিতা করতে যেয়ে তার জন্মের খুশিরই বিরোধিতা করে, তাহলে আমাদেরও কি নসিব খারাপ হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করুক এবং সঠিক কথাগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।